ভাই ছাড়ো তো একটু। সেই শট দিছে। আজকের খেলা আমাদের সুন্দরভাবে চলছে। এই যে ইউসুফ ভাই আছে, বল ছাড়াই মারতে আসছে, আমাকেই মারতে আসছে। কি একটা অবস্থা দেশের। এ গুলকি ঠিকসে মারো। ও সেই শট গেল রাশেদ, রাশেদ থেকে আর কে ধরে ভাইয়া। ওরে বল কই? বলে তো দেখিনি আমি। সেই একটা খেলা চলছে আমাদের।
প্রথমবারে লাগছে। শালা সরে না, শালা মোবাইল ভাঙবো শালা।
ভাই সেই একটা শট দেন, সেই একটা শট দেন। এই যে প্লেয়ার অনেক হয়ে গেছে এখন। মারো মারো, রেডি রেডি অ্যাকশন, মারেন জোরে। এরকম ভিডিও করে মজা হয় না। এই গোলকি মারছে, সুন্দরভাবে চলছে আমাদের আজকের খেলা। এই মঙ্গল পান্ডে গোলকি, এবার আসছে জুনায়েদ, জুনায়েদ থেকে আরো আরেকজন চলে যাচ্ছে। এই যে ফাউল বল হয়ে গেছে একটা।
এ ধীরে মারিস দুসমা।
মারছে রে মারছে, লক্ষণ তো বেশি ভালো না। এবার একটা সুন্দর একটা কর্নার দেখতে যাচ্ছি আমরা। হ্যাঁ সেই সেই একটা শট। ও এদিকে আমি আছি, এদিকে যাও, ক্যামেরার দিকে। এবার একটা সুন্দর একটা কর্নার দেখতে যাচ্ছি আমরা। হ্যাঁ সেই সেই একটা শট। ও এদিকে আমি আছি, এদিকে যাও, ক্যামেরার দিকে।